আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার্স, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই অন্যরকম একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। এটা ফ্রিজে থাকা ইলিশ মাছ নরম হয়ে যাওয়ার পর সেটা দিয়ে দুর্দান্ত স্বাদে আপনাদের মাঝে একটা রেসিপি শেয়ার করে ফেললাম। ফার্স্টে এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি কাজু কাঠবাদাম। কাঠবাদাম দেওয়ার পর এই জায়গায় আমি প্রায় ওয়ান বাই থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি এই জায়গায় প্রায় ছয় থেকে সাত ফালি দিয়ে দিচ্ছি, মধ্যে ডুম করে নেওয়া। আর এই জায়গায় হাফ কাপ মতো দিয়ে দিচ্ছি টক দই। আর টক দই আপনাদের কাছে না থাকলে ইনস্ট্যান্ট পাউডার মিল্ক দিয়ে লেবু দিয়ে তারপরে লেবুর রস দিয়ে তৈরি করতে পারেন। আর লেবু না থাকলে একটু সিরকা দিয়ে ইনস্ট্যান্টই তৈরি করে নিতে পারেন। এখন খুব ভালোভাবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি পেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি ভয়েসও ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি নতুন এতটাও বুঝি না, তার জন্য আপনাদের ইন্সপিরেশনেই প্রতিদিন আমি একটা করে ভিডিও নিয়ে আসি। সো ভুল ত্রুটি পেলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আমার মিক্সচারটা হয়ে এসেছে। এই জায়গায় আমি ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছটা কিন্তু ফ্রিজে থাকার কারণে অনেকটা নরম হয়ে গেছে। সো অনেকে ভাবতে পারেন যে এই নরম ইলিশ মাছ দিয়ে কি এরকম এরকম একটা সুন্দর রেসিপি তৈরি করা যায়। আমার মাথায় চলে আসলো বুদ্ধি। সো ইনস্ট্যান্ট আমি তৈরি করে ফেললাম। আর এই জায়গায় মিক্সচারটা দেওয়ার পর এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইলিশের মাছে গিয়ে শরীরে লাগিয়ে দিচ্ছি। আর এটা খেতেও খুবই দুর্দান্ত স্বাদ হয়েছে। সো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও ট্রাই করে কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক, একটা শেয়ার, একটা ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব দেখে দেখছেন অবশ্যই ইউটিউবটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর At-Tur cooking studio মানেই হচ্ছে অল্প উপকরণে মজার মজার রেসিপি। সো দেখতেই থাকুন, আমি এটা ম্যারিনেট করে পাঁচ মিনিট পর উঠিয়ে ফেলেছি, সেটার ক্লিপটা মনে দেখানো হয়নি। সো এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সো সরিষার তেল আমি এই জায়গায় ওয়ান বাই থার্ড কাপের মতো ইউজ করেছি। আর এটা কিন্তু আপনারা সরিষার তেল দিয়ে ট্রাই করবেন। আর সরিষার তেল দিয়ে ট্রাই করলে এটা খেতেও খুবই দুর্দান্ত লাগে। আর এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি হাফ চামচ, হাফ কাপের মতো। সো আমি ডিসক্রিপশন বক্সে সব কিছু ডিটেলস দিয়ে দিব কী কী লেগেছে। আপনারা যারা বাহিরের প্রবাসের আপু ভাইয়ারা আছেন তাদের সুবিধার্থে দেখে নেবেন। আর যারা ব্যাচেলার ভাইয়ারা আছেন তারাও ডিসক্রিপশন বক্সটা চেক করে তারপরে বাসায় তৈরি করে ফেলবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। সো আমি এখন এটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেওয়ার পর যে মিক্সচারটা ছিল ইলিশ মাছ তোলার পরে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। সো সবসময় কিন্তু এক ইলিশ মাছ একই রকম খেতে ভালো লাগে না, একটু ডিফারেন্সি একটু হলে ভালো হয়। তার জন্যই আমি এই রেসিপিটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। সো যেই মিক্সচারটা করেছিলাম সেই ব্লেন্ডারে একটু পানি দিয়ে সেটা দিয়ে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটেই থাকবে।
সো এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাটা, ধনিয়া গুঁড়া দিয়েছি। ধনিয়া গুঁড়া প্রায় এই জায়গায় দেওয়া হয়েছে প্রায় এক চামচের মতো, সরি সরি হাফ চা চামচের মতো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ধনিয়া গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এটা টেস্টটা আরও বেশি বেড়ে যায়। সো এখন খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এটা যত বেশি কষানো হবে খেতে এটা তত বেশি মজার হয়ে থাকবে। ছোট থেকে বড় দেখবেন সবাই খুব মজা সহকারে খাবে। আর দেখতেই যে একটা অ্যাট্রাকটিভ লাগছে, আর খেতে না জানি কেমন হবে বলেন তো। সো আমার তো বয়স ওভার দিতে চেয়ে আবার খেতে মন চাচ্ছে। সো এখন আমি দেখতেই পাচ্ছেন ঢাকনা তুলে তারপরে আমি যে ম্যারিনেটের মাছগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আজকে বয়েজে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড নয়েস আসছে, কারণ বাহিরে বাচ্চারা অনেক ধরনের খেলামেলা করছে, যার কারণে বললেও তাদের কোনো কথাবার্তা শুনছেই না, আর বাচ্চা তো বুঝেনি। সো আমি একের পর এক সবগুলো দিয়ে দিচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন সম্পূর্ণ ভিডিওটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন। আর আরও কিন্তু নতুন নতুন ধামাকা ভিডিও আসছে। সো আমি ঢাকনা দিয়ে এই জায়গায় পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে দেবো। সো এখন আমি প্রায় উঠানোর পরে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কত সুন্দর হচ্ছে। আর এটা কিন্তু অনেকে মনে করবেন যে যারা নাকি স্পাইসি লাভার তাদেরকে বলবো অবশ্যই ট্রাই করবেন। আর এখন আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি দুধ। আর এই জায়গায় অবশ্যই দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। আমি এই জায়গায় দেড় কাপ দুধ ইউজ করেছি, যার জন্য আপনাদের আমি মেজারমেন্ট কাপ দিয়ে দেখিয়ে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে দশ থেকে বারো মিনিট ঢেকে দেব। তো ঢাকনা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ কিন্তু নরম। ও হাঁচি এসে পড়ছে, তার জন্য অসংখ্য অসংখ্য সরি, যেহেতু আমার ঠান্ডা আর আমার ঠান্ডা প্রতিনিয়ত লেগেই আসছে, যেহেতু ক্যাম্পাসে আসার সময় বৃষ্টিতে ভেজা হয়েছিল যার কারণে। সো সবগুলো মাছ কিন্তু নরম হওয়ার কারণে একদম খুব ভালোভাবে খসে গিয়েছে কোনো ধরনের ঝামেলা ছাড়া। আর এটা কিন্তু অনায়াসেই যারা নাকি ইলিশ লাভার তাদের তো কোনো কথাই নেই, অবশ্যই ট্রাই করে জানাবেন। আর আস্তে আস্তে কিন্তু পানিটা শুকিয়ে আসছে, সরি গ্রেভিটা, আর খেতেও খুবই কি বলবো খুবই নাইসলি ক্রিমি ক্রিমি আসে, খুবই ভালো লাগে। সো আপনারাও ট্রাই করে জানাবেন। আর কি কি ভিডিও চান কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব আমার যতটুকু সম্ভব। আমি যেহেতু আপনি আপনারাও আমার ফ্যামিলি, সো আমি ট্রাই করি আপনাদের মাঝে আমি সব কিছুই শেয়ার করার। আর আস্তে আস্তে নাকি বন্যার পানিটা মানুষের একটু কমে আসছে, কিন্তু কমে গেলে কি হবে, আজকেও ফারাক্কা সবগুলো বাঁধ খুলে দিয়েছে, এটা ঠিক না। দেখবেন আমাদের কাছেও তো আল্লাহ সহায় আছে, যত বিপদ আছে তত যত মুশকিল ততই আসান। সো আমরা আল্লাহর দিকে চেয়ে আছি, আর আমরা যতটুকু সমর্থ আছে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের থেকেও কিন্তু তারা অনেক ধরনের কি বলবো বিত্তশালী। সো আমি এই জায়গায় খালি ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যারা নাকি এটা স্কিপ করতে চান করতে পারেন। তাহলে ভিডিও আজকে এতটুকু বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।